বিকেলে আমি গিয়েছি রাজশাহী পদ্মাপাড়। বিকেলের রোদ তখন একদম নরম, চারপাশে এক শান্ত স্নিগ্ধ আলো। আকাশের রং ধীরে ধীরে লালচে হয়ে আসছে। মনে হলো প্রকৃতি তার নিজ হাতে রং তুলিতে এই দৃশ্য আঁকছে। পদ্মার পাড়ে পা রাখতেই মনের ভিতরে এক প্রশান্তি অনুভব করলাম। চারপাশে মানুষ, কেউ হাঁটছে, কেউ বসে আছে, কেউ ছবির ফ্রেমে এই সৌন্দর্যকে ধরে রাখার চেষ্টা করছে। রাজশাহীতে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু পদ্মার পাড়ের এই বিকেল অন্যরকম। এখানে সময় যেন ধীরে চলে, বাতাসও অন্যরকম মিষ্টি। পদ্মার পাড় মানেই এক প্রশান্তির ঠিকানা। পদ্মার পাড় মানে শুধু নদী নয়, এখানে আসে ছোট ছোট চায়ের দোকান। সেই দোকানে বসে চায়ের কাপ হাতে নিয়ে নদীর দিকে তাকিয়ে থাকা, এর থেকে ভালো মুহূর্ত আর কি হতে পারে? চায়ের কাপে যেন মিশে থাকে পদ্মার হাওয়া, বিকেলের আলো আর মানুষের হাসি। এখন পদ্মা নদীতে পানি অনেক কম, দূর দূর পর্যন্ত চর পড়েছে। নদীর বুক জুড়ে শুধু ধুধু বালি। পানির জায়গায় এখন এক বিশাল বালুময় রাজ্য। তবুও সেই শূন্য নদীও আলাদা এক সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে নদী আপন গল্প বলছে, তার ওঠা পড়ার ভাঙ্গা গড়ার গল্প। চরের উপর হাঁটার সময় পায়ের নিচে নরম বালির শব্দ শোনা যায়, সেই শব্দে এক ধরনের সান্ত্বনা আছে। এখানে ছোট ছোট বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ বালিতে ফুটবল খেলছে, কেউ নদীর ধারে দাঁড়িয়ে জলে পা ভিজিয়ে নিচ্ছে। এই জায়গা শুধু ঘোরার নয়, বেঁচে থাকার অনুভূতি এনে দেয়। সূর্য আস্তে আস্তে ডুবে যেতে থাকে, আকাশ লালচে কমলা আর বেগুনি রঙের মিশেলে এক অনন্য ছবি হয়ে দাঁড়ায়। সেই দৃশ্য দেখে মনে হলো পুরো আকাশ যেন পদ্মার জন্য সেজেছে। বিকেলে পদ্মার পাড়ে গিয়ে যে শান্তি পেয়েছি তা ভাষায় প্রকাশ করার নয়। মনে হলো প্রকৃতির কোলে ফিরে গিয়েছি। পদ্মার পাড় এমন এক জায়গা যেখানে একবার গেলে বারবার যেতে ইচ্ছা করে। প্রতিটি বিকেল এখানে আলাদা, প্রতিটি বিকেল নতুন। রাজশাহীর পদ্মার পাড় প্রকৃতির এক অপূর্ব উপহার। ঘুরার পথে দেখি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।